আসসালামু আলাইকুম। Botanic Heaven চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন আমি সময় মতো ভিডিও আপলোড করতে পারিনি, সেই জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমি আপনাদের সাথে aromatic jui গাছের ভিডিও শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। aromatic jui একটি অনেক সুন্দর একটি গাছ। এই গাছটি আপনাদের বাগানে অবশ্যই রাখবেন। এটা লতানো একটি ফুল গাছ এবং অনেক সুগন্ধিযুক্ত। এই গাছের জন্য সহজ পরিচর্যায় আপনারা খুব সুন্দর এবং অনেক বেশি ফুল পেতে পারেন। এটি মূলত গ্রীষ্মকালীন ফুল গাছ। শীতকালে এই গাছটি ডরমেন্ট পিরিয়ডে চলে যায়, আর গ্রীষ্মকালে আপনি যদি যথাযথ যত্ন করেন তাহলে প্রচুর পরিমাণে আপনি ফুল পাবেন। তো প্রথমেই আমি এই গাছটির জন্য কিভাবে আপনারা মাটি তৈরি করবেন, কী ধরনের টব নির্বাচন করবেন বিস্তারিত আলোচনা করছি। টব নির্বাচনের ক্ষেত্রে ছোট চারা হলে আপনারা প্রথম 8 ইঞ্চি টবে রাখবেন, তারপর গাছটি যখন একটু বড় হয়ে যাবে তখন আপনারা চেষ্টা করবেন 12 থেকে 14 ইঞ্চি সাইজের টব দিতে, কারণ এই গাছটিতে যদি আপনি বড় সাইজের টব দেন সেক্ষেত্রে গাছটি প্রচুর লতানো হয় এবং এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে। আমার গাছটি অনেক পুরনো একটি গাছ, প্রথমে ছোট টবে ছিল, আজকে 1 বছর যাবৎ আমি বড় টবে দিয়েছি। দেখেন কি পরিমাণ ফুল। অবশ্যই আপনারা এই গাছটির জন্য ওয়েল ড্রেন মাটি তৈরি করবেন। সেক্ষেত্রে 2 ভাগ মাটির সাথে 1 ভাগ বালি, 1 ভাগ ভার্মি কম্পোস্ট আর কিছুটা কোকোপিট মিশাবেন। আর সাথে আপনারা 4 চামচের 2-3 চামচ নিমখোল, সাথে 2 চামচ শিংকুচি, 2 চামচ হাড় গুঁড়ো মিশিয়ে আপনারা গাছের মাটিটি তৈরি করবেন। আমি আমার গাছটির মাটি এভাবে তৈরি করেছি। আর এই গাছটি আপনারা রাখবেন ফুল সানলাইটে, তাহলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। গ্রীষ্মকালে রোদের কারণে দেখা যায় গাছটি মাটি শুকিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা মাটি চেক করে গাছে সময় মতো পানি দিবেন, দেখবেন গাছে ফুলের পরিমাণ অনেক বেশি হবে। আর খাবার হিসেবে আপনারা যে কোনো ধরনের জৈব সার দিতে পারেন। আমি মাসে একবার মিক্সড জৈব সার দেই, সাথে আমি ঘরে বানানো বিভিন্ন সার সপ্তাহে একবার দিয়ে থাকি। সেক্ষেত্রে পেঁয়াজের খোসা তরল সার দেই, চাল দেওয়া পানি দেই এবং এগুলো দেওয়ার পরে দেখা যায় আমার গাছটিতে পুরো গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল ফুটে এবং এই ফুলগুলো অনেক দিন থাকে। তো এভাবে আপনারা খাবার দিতে পারেন। আর কীটনাশক হিসেবে আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। বাগানে যখন নিম তেল স্প্রে করি লিকুইড সোপের সাথে মিশিয়ে, এই গাছেও আমি মাসে 1 থেকে 2 বার নিম তেল স্প্রে করে দেই। আর মাসে একবার আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। মোটামুটি এভাবে যত্ন করলে আশা করি আপনার গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আর এই গাছটি যেহেতু লতানো, সেক্ষেত্রে এই গাছে একটা আপনারা সাপোর্ট দিবেন। সাপোর্ট দিলে গাছটি খুব সুন্দরভাবে গ্রো করবে এবং শেপটা সুন্দর হবে এবং গাছটা দেখতেও সুন্দর লাগবে। এবং শীতকালে এই গাছটি ডরমেন্ট পিরিয়ডে চলে যায়, অনেক ক্ষেত্রে গাছটি একদম ঝিমিয়ে পড়ে, তো ভয় পাওয়ার কিছু নেই। এটা আবার গ্রীষ্মকালে আবার দেখা যাবে গাছটি সুন্দরভাবে ডালপালা গজিয়ে আবার গাছে ফুল ফোটা শুরু হয়। তো এইভাবে মোটামুটি যত্ন করলে আশা করি আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। অনেকক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।